কে? এই পবিত্র রমাদানের 7টা করণীয়, 7টা বর্জনীয় মনে রাখা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ এই রমজানকে তুমি বরকতময় করো, হাত তোলেন। আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান। আল্লাহ এই রমাদানকে বরকতময় করো। রমজানের 7টা করণীয় এবং বর্জনীয় যে আমরা শুনলাম, পালন করার তো ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার প্রিয় ভাইরা, আজকের প্রোগ্রামের মধ্য দিয়ে আমার বিভাগীয় প্রোগ্রাম শেষ। আমি সবাইকে শুকরিয়া জানাই। অনেক শান্ত সুশৃঙ্খল প্রোগ্রাম আপনাদেরকে আপনারা উপহার দিয়েছেন। সবার জন্য অফুরান দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, এ সুবিশাল তাফসীর মাহফিল আয়োজনে বহু খরচ, অনেক সোয়াবের কাজ, এতে সামিল হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি জাবালুন নূর ফাউন্ডেশনের অধীনে অনেকগুলা প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। এই প্রতিষ্ঠানের কাজে সহযোগিতা করার জন্য আমি আপনাদের আহ্বান জানাচ্ছি। এই মাঠে অনেকগুলি ড্রাম দেওয়া আছে, রাস্তায় অনেকগুলা স্বেচ্ছাসেবক ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, আপনারা সহযোগিতা করবেন আমি আশা।